হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আমি হাবিবুল্লাহ, আপনারা দেখছেন VectorHabib। VectorHabib চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আরেকটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আপনাদেরকে আরেকটা প্যাটার্ন ডিজাইন করে দেখাবো। এর আগেও কিন্তু আমি অনেকগুলো প্যাটার্ন ডিজাইন করে দেখাইছি, সেগুলো যদি আপনারা মিস করে থাকেন ডেসক্রিপশন লিঙ্ক পেয়ে যাবেন, এইখান থেকে দেখে নেবেন। বা আপনি যদি আমার চ্যানেল প্লেলিস্টে যান তাহলে কিন্তু pattern design নামে একটা প্লেলিস্ট পেয়ে যাবেন। এই প্লেলিস্টের ভিডিওগুলো যদি ধারাবাহিকভাবে দেখতে থাকেন তাহলে কিন্তু আপনি খুব সহজেই pattern design শিখতে পারবেন। pattern design কিন্তু একটা অন্যতম ডিজাইন, যারা হচ্ছে freepik, Adobe stock, Shutterstock, Vecteezy, creative fabrica বা গ্রাফিক রিভার বা আদার্স মাইক্রোস্টক মার্কেটে কাজ করেন তারা কিন্তু নিশ্চিন্তে pattern design নিয়ে কাজ শুরু করতে পারেন, কারণ প্যাটার্ন ডিজাইনে কিন্তু মাইক্রোস্টক মার্কেটে ভালো একটা ডিম্যান্ড আছে। এজন্য আপনাকে কি করতে হবে, অবশ্যই ভালো করে pattern design শিখতে হবে। আপনি যদি pattern design ভালো করে না শিখতে পারেন তাহলে কিন্তু আপনি আর্নিং করতে পারবেন না। আপনি যে ডিজাইন করেন না কেন সেই ডিজাইনের আপনার কোয়ালিটি ইমপ্রুভ করতে হবে। আপনার ডিজাইনের কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে কিন্তু আপনাকে ওই ডিজাইনগুলো মার্কেটে সেল পাবেন না। এজন্য আপনাকে যে ডিজাইনটাই শিখেন না কেন সেটা মনোযোগ দিয়ে শিখতে হবে। আপনি যদি আমার প্লেলিস্টটা ফলো করেন তাহলে কিন্তু এইখানে আমি ধারাবাহিকভাবে আপনাদেরকে 20-30টা ভিডিও দিয়ে যাব। এগুলো যদি আপনি সেম টু সেম করার চেষ্টা করেন তাহলে কিন্তু আপনাদের মাথায় ডিজাইনের অনেক আইডিয়া চলে আসবে, তখন আপনার ইজিলি ডিজাইন করতে পারবেন। যাই হোক, আমরা এই ডিজাইনটা শুরু করব। এজন্য আমাদেরকে একটা আর্টবোর্ড নিতে হবে। আমরা চলে যাব ফাইল, ফাইল থেকে আমরা চলে যাব নিউ, নিউতে গিয়ে আমরা নতুন একটা আর্টবোর্ড ক্রিয়েট করে নেব। সেটা হলো আমি যখন বিভিন্ন মার্কেটে আপলোড দিব তখন বিভিন্ন মার্কেটের জন্য বিভিন্ন আর্টবোর্ড থাকবে। আমি কি করব, আজকে একটা আর্টবোর্ড নেব, সেটা হচ্ছে ধরেন যে 2000 2000 একটা আর্টবোর্ড নিলাম। আপনি 1000 1000 বা 2000 2000 যে কোনো আর্টবোর্ডই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ওকে, 2000 2000 একটা আর্টবোর্ড নিলাম, এরকম হয়ে গেল। আমরা স্কোয়ার একটা আর্টবোর্ড নিছি। এখন আমাদের কি করতে হবে, এখন আমাদেরকে দেখেন এইখানে লাভ শেপ আছে, এই লাভ শেপগুলো আমাদের প্রথমে তৈরি করে নিতে হবে। আমরা কি করব, প্রথমে লাভ শেপ তৈরি করে নিব। আমরা একটা রেক্টাঙ্গেল আঁকি, আমরা এইভাবে একটা রেক্টাঙ্গেল এঁকে নিলাম এবং এটাকে একটা কালার দেই, এটাকে একটা কালার দিলাম। এটার সাইডে স্টক কালারটা আছে, আমি স্টক কালারটা বন্ধ করে দেবো। ওকে, এরকম। এখন আপনি কি করবেন, এটাকে কপি করতে হবে, এটাকে দুইটা করতে হবে। ওকে, এখন আমি কি করব, এইখানে চলে যাব এডিট, এডিট থেকে যাব কপি, এডিট থেকে পেস্ট ইন ফন্ট। ওকে, এখন দেখেন এখানে কিন্তু দুইটা হয়ে গেছে। এখন কি করলাম, আমরা দুইটা এখানে করে নিলাম। এখন তার আগে আমাদের আরেকটু কাজ ছিল কপি করার আগে। এখন ধরেন কি করব, এটাকে আবার নেই আমি, একটা শেপ নেবেন এইভাবে, শেপ নেওয়ার পর ডিরেক্ট সিলেকশন টুলে যায় এইটুক সিলেক্ট করবেন, করার পর এটাকে এইভাবে রাউন্ড করে নেবেন। ওকে, দেখেন এরকম কিন্তু রাউন্ড হয়ে গেল। এখন এটাকে কপি করবেন। এখন আমি চলে যাব এডিট, এডিট থেকে চলে যাব কপি, এডিট থেকে পেস্ট ইন ফ্রন্ট। এখন কি হইলো, এখন আবার আপনি কিন্তু কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিলেও কপি হইতো, কিন্তু আপনি যদি এটা না বুঝেন সেজন্য আমি এইভাবে দেখালাম। ওকে, দেখেন এখন কিন্তু আমাদের দুইটা হয়ে গেছে। ওকে, এখন আমি এইটাকে রোটেট করব, এটাকে সিলেক্ট করি, সিলেক্ট করে শিফট চাপ দিয়ে ধরছি, আমি শিফট বাটন চাপ দিয়ে এদিকে ঘুরাইলাম এবং শিফট বাটন চাপ দিয়ে এদিকে ঘুরাইলাম। তাহলে কি হলো দেখেন দুইটা দুই দিকে চলে গেছে। এখন আমি এটা একটু ক্লোজ করব। আপনার যে কম্পিউটারে কিবোর্ড আছে, কিবোর্ডের যে দেখবেন যে অ্যারো চিহ্ন আছে, একটা উপর দিক, একটা নিচ দিক, একটা ডান দিক, একটা বাম দিক। আপনি কি করবেন, এই অ্যারো চিহ্নটা, ডানের যে অ্যারো চিহ্নটা ওইটা আমি ক্লিক করে ধরে আছি। দেখেন এটা আমি কতটুকু নিব, কতটুকু হইলে আপনার ভালো লাগে এতটুকু আপনি নিয়ে নেবেন। ধরেন এরকম, দেখেন তো কেমন লাগে, ধরেন আমাদের এটাই ভালো লাগতেছে। এখন এইটা আমরা কি করলাম, পুরাটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমরা চলে যাব শেপ বিল্ডার টুলে। শেপ বিল্ডার টুলে যাওয়ার পর এইখানে কি করবেন, এইখানে অল্টার চাপ দিয়ে একটা ক্লিক দিব, অল্টার চাপ দিয়ে একটা ক্লিক দিব। এবার অল্টার ছেড়ে দিছি, এখন কিন্তু আমি আর অল্টার ধরি নাই, অল্টার চাপ দিয়ে দুই সাইডে ক্লিক করছিলাম। এখন অল্টার ছেড়ে দিয়ে এইখানে একটা টানে দেবো, এই সাইডে একটা টানে দেবো, তাহলে কি হলো, একটা কিন্তু লাভ শেপ হয়ে গেল। আর তার আগে আরেকটু বলে নেই, যারা graphic design শিখতে চাচ্ছেন বা একটু একটু পারেন, আর্নিং করতে পারতেছেন না বা সঠিক গাইডলাইন পাচ্ছেন না, তারা অবশ্যই পার্সোনালি আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিও ডেসক্রিপশনে আমার গ্রুপ লিঙ্ক, প্রোফাইল লিঙ্ক এবং পেজ লিঙ্ক দেওয়া আছে। যাই হোক, আমরা কি করব এখন, এইটাকে কি করব, এটাকে একটু কপি করে নিব এবং এটাকে ঘোরাবো। ওকে, এখন এটা সিলেক্ট করি, সিলেক্ট করে এইটাকে আমি একটু, তো এটাকে আগে কপি করি, এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে হলো চলে গেলাম এডিট, এডিট থেকে চলে গেলাম কপি, এডিট থেকে পেস্ট ইন ফ্রন্ট। তাহলে কি হলো দেখেন, এখানে কিন্তু দুইটা লাভ শেপ হয়ে গেছে। এখন আমি একটাকে ঘুরাইতে চাইতেছি, একটাকে এভাবে ঘুরাবো শিফট চাপ দিয়ে, শিফট চাপ দিয়ে ঘুরায় দেখেন এইখানে নিব। ওকে, এইখানে এইরকম বরাবর নিব। এখন এইটাকে আবার সিলেক্ট করি, আর এখানে কন্ট্রোল আর চাপি, কন্ট্রোল আর চাপে একটা রুলার নিয়ে আসি, তো এটা মাঝখান বরাবর আছে কিনা সেটা চেক করার জন্য। ওকে, একটু জুম করতে হবে, দেখেন একদম মাঝখান বরাবর থাকতে হবে। এখন কিন্তু মাঝখান বরাবর হয়ে গেছে। এখন এইটাকে আমি কি করব, এটাকে হলো আরেকটা কপি করব, এডিট, এডিট থেকে কপি, এডিট থেকে কি করব পেস্ট ইন ফ্রন্ট। ওকে, এটা কিন্তু আরেকটা কপি হয়ে গেছে এবং এটাকে আমি আরেকটা ঘুরায় নিব।
শিফট চাপ দিয়ে ধরে আসি, এটাকে আরেকটু ঘুরাইলাম, দেখেন এটা কিন্তু এইখানে চলে আসলো। এটাও এরকম, এটার বরাবর আছে কিনা এটা আপনাকে শিওর করতে হবে। একটু জুম করেন, দেখেন এটা কিন্তু বরাবর নাই, এটা কিন্তু এই লাইনের বরাবর থাকতে হবে অবশ্যই। দেখেন এরকম। এখন কি করব, আবার একটা কপি করি, এটাকে কপি করলাম, এডিট, এডিট থেকে হইলো কপি, এডিট থেকে পেস্ট ইন ফ্রন্ট। তাহলে কি হলো দেখেন এখানে কিন্তু দুইটা হয়ে গেছে। এখন একটাকে আমি ঘুরাবো, এখন আমি কি করব, একটাকে ঘুরাবো, শিফট চাপ দিয়ে ধরে আসি, শিফট বাটন চাপ দিয়ে ঘুরাই এটাকে ঘুরায় নিছি, এইরকম বরাবর করলাম। এখন এইটাকেও আমি কি করব, এভাবে করব। এখন দেখেন কেমন হইলো। এখন কিন্তু আমাদের সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা চলে যাব হইলো ভিউ, ভিউ থেকে চলে যাব হচ্ছে গাইড, এখান থেকে করে দেবো ক্লিয়ার গাইড, মানে আমার গাইডগুলো চলে গেল। এখন এই কাজ করতে আমি যে কালারগুলো ইউজ করেছি, আপনি সেম কালার যদি ইউজ করতে চান তাহলে এই কালার কোডগুলো অবশ্যই নোট করে রাখবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি কালার কোডগুলো, শিফট অল্টার চাইপা এটাকে একটু বড় করে নিলাম এবং কাজ দিলাম। দেখেন এখন এইটাকে আমি একটু আপনাদেরকে কালার কোডগুলো একটু জুম করে নিচ্ছি। এখন কালার কোডগুলো আপনারা প্রথমেই কি করবেন, এটা স্ক্রিনশট করে নেন। এটা স্ক্রিনশট করে নিলে পরে আপনারা একটা নোট করে রাখবেন একটা ডায়েরিতে বিভিন্ন কালার, আমি প্রত্যেকটা ডিজাইন করলে সেখানে কালার দিয়ে দেই, আর যে কালারে ফন্ট ইউজ হয় সেই ফন্ট নামটা দিয়ে দেই, যাতে আপনারা ইজিলি এই ডিজাইনগুলো করতে পারেন। যাই হোক, আমরা কি করব এখন এই কালারগুলো এখানে প্রয়োগ করব। ধরেন এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে হইলো এই কালারটা দিয়ে দিলাম। এখানে কিন্তু কালার কোড দেওয়া আছে, আপনি কিন্তু কালার কোড দিতে পারেন। কিভাবে দিবেন, এটা সিলেক্ট করে ডাবল ক্লিক করে দেখেন এইখানে কিন্তু কালার কোড বসানোর জায়গা পাইতেছেন। এই কালার কোডটা শুধু আইনা এখানে ক্লিক করে দিবেন। কি করবেন, প্রথমে আপনি এটাকে সিলেক্ট করবেন। এখানে সিলেক্ট করার পর এ দেখেন এইখানে আইসা পড়ছে, এখানে ডাবল ক্লিক দিবেন, এখানে কালার কোড বসানোর জায়গা পাবেন। এইখান থেকে আইনা জাস্ট এই কালার কোডটা বসায় এখানে ওকে ক্লিক দিয়ে দিলে হয়ে যাবে। ওকে, আমি I dropper দিয়ে কালার কোডগুলো নিতেছি, কারণ এখানে লিখতে গেলে সময় লাগবে। যাই হোক, আমি কি করব, পরবর্তীতে আমরা একটু ডিজাইনটা দেখি। দেখেন আমাদের ডিজাইনটা কেমন ছিল। ওকে, এখন আমরা কি করব, এই সাইডে হলো ব্ল্যাক থাকবে, এই সাইডে এটা কি ছিল, ব্ল্যাক ছিল। ওকে, আমি এই সাইডে একটা ব্ল্যাক দিয়ে দেই এরকম, তারপরে নিচে না, ওকে নিচেরটা কি ছিল, নিচেরটা ছিল হচ্ছে ফিল কালারটা বন্ধ থাকবে এবং স্টক কালারটা এরকম, স্টক কালারটা চালু থাকবে না। আপনার আর্ট বুট ওয়াইজ এটা হলো একটু কতটুকু হলে ভালো লাগে আপনি সেটা দিয়ে নেবেন। দেখেন এরকম থাকলো। এখন এটা সিলেক্ট করলাম, এটাকে আমি এই কালারটাই দিয়ে দেবো। এইখানে I dropper দিয়ে এই কালারটা দিয়ে দিছি। এই যে নিচের যে আপনার যে Adobe Illustrator যে কালারটা আছে এই কালারটা, বা আপনি এই কালার কোডটা ইউজ করতে পারেন। ওকে, দেখেন এইখানে এই কালার কোডটা কত, এখানে দেখে নেন 606060। ওকে, এটা কিন্তু আপনি দিতে পারেন। এখন পুরাটা আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করে চলে যাব object expand appearance object expand. Okay, এটাকে এখন আমি কি করব, গ্রুপ করে দেব এবং এটাকে আমি একটু ছোটো করে দেব।
শিফট এবং অল্টার চেপে সবসময় ছোটো করতে হবে। আপনি যে কোনো জিনিস ছোটো করেন না কেন সেটা অবশ্যই শিফট অল্টার চাপতে হবে। এখন আমি কি করলাম, এটা সাইডে রাখলাম, এটা আর এটার সেম কালার দেখে কিন্তু এখানে দেখা যাইতেছে না, যখন আমি হোয়াইটের উপরে আনতেছি তখন কিন্তু দেখা যাইতেছে, কিন্তু এটার তো এই কালার আর এই কালার সেম, সেজন্য এইখানে রাখলে দেখা যায় না, এটা কিছু ভাবার অবকাশ নেই। যাই হোক, আমরা কি করব, এখন একটা রেক্টাঙ্গেল নেব। এটা কত আর্টবোর্ড নিছিলাম, এই আর্টবোর্ডটা যদি চেক করতে চান যে কত আর্টবোর্ড নিছেন, আপনি ভুলে গেছেন, তাহলে এই যে আর্টবোর্ড টুল এখানে ক্লিক দিবেন। ক্লিক দিলে দেখেন এটা কত আছে, 2000 2000 আর্টবোর্ড আছে। ওকে, তাহলে আমি কি করব, এখানে যাব রেক্টাঙ্গেলে, যাওয়ার পর আমি এইখানে লিখবো 2000। ওকে, 2000, আর এইখানেও লিখবো 2000। তাহলে কি হলো, 2000 2000 স্কোয়ার একটা আর্টবোর্ড হয়ে গেল। এটা ওকে করে দিলাম। দেখেন এটার কিন্তু কালার আছে, কিন্তু এটা অন্য একটা কালার দেই তাহলে বুঝতে পারবেন। ওকে, একটা রেড কালার দিলাম, এইটাকে সিলেক্ট করলাম, horizontal align center and vertical align center. Okay, এখন এইটা সিলেক্ট করে আপনি চলে যাবেন এইখানে সোয়াস প্যানেলে। সোয়াস প্যানেলে যাওয়ার পর, ও সরি, এইখানে তো আমরা এটাকে প্যাটার্ন তৈরি করি নাই, এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে অবজেক্ট, অবজেক্ট থেকে চলে যাবেন হলো প্যাটার্ন, এইখান থেকে মেক। এখন মেকে ক্লিক করে ওকে করে দিলাম। দেখেন এরকম হইলো। এখন আমরা এইখানে দেখেন এই যে গাইড, এই যে এইখানে কিন্তু অনেকগুলো অপশন আছে, কোনটা আপনি করতে চান, মানে যেটা আপনার কাছে ভালো লাগে আপনি সেটা করবেন। ওকে, আমি দেখি কোনটা করলে আমার ভালো লাগে। এই 2 নাম্বার যে অপশনটা আছে এটা করলাম, এবং এটা একটু ক্লোজ করার চেষ্টা করব, মানে একটু কাছাকাছি নিতেছি, দেখি কেমন লাগে। এটা কাছাকাছি নিলাম এবং এইখানে একটু গ্যাপ করব, এইখানে একটু গ্যাপ করব, আর এইখানে একটু কাছাকাছি নেব। দেখেন কেমন লাগে। এরকম ধরেন এরকমই থাকলো। আমরা যদি মনে হয় আপনাদের কাছে সব কিছু ঠিক আছে তাহলে এখানে ডান করে দেবেন। দেখেন ডান করলাম, ডান করলে এই যে কালারসও আছে কিন্তু আমাদের এইখানে চলে আসছে। এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখন আমি কি করব, এইখান থেকে এই কালারটা দিয়ে দিলাম। দেখেন এটা কেমন হইলো। এখন যদি মনে হয় এটা আপনার কাছে অনেক বড় হয়েছে, তখন আপনি কি করবেন, এখন আবার যাবেন এটা সিলেক্ট অবস্থা, আবার সোয়াসে যাবেন, এখানে ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক কইরা শিফট এবং অল্টার চাপ দিয়ে এই যে ভিতরের যে অংশটা আছে এই চারটাই তো আমার মেন অংশ, আরগুলা তো পরে হইছে, এগুলা সিলেক্ট করলাম। শিফট চাইপা আমি এগুলাকে একটু ছোটো করলাম। ছোটো করার পর দেখেন এইগুলাকে আমি আরও ক্লোজ করতে চাইতেছি, মানে একটু ছোটো করে দিলাম এবং ক্লোজ করতেছি, মানে কাছাকাছি নিতেছি, একটা শেপ থেকে আরেকটা শেপের দূরত্ব কমাইতেছি, মানে আমরা ছোটো প্রিন্ট করার চেষ্টা করতেছি। এগুলা কিন্তু বিভিন্ন ধরনের কাপড়ে ব্যবহার করা হয়, মানুষ যতদিন বেঁচে থাকবে অবশ্যই কাপড় লাগবে, তার মানে এই ডিজাইনগুলো কিন্তু ডিমান্ড কমবে না, অবশ্যই ডিমান্ড বাড়বে। এজন্য আপনাকে ধৈর্য সহকারে অবশ্যই কাজগুলো করতে হবে।
দেখ আমি কি করলাম, এটা করে নিলাম। এখন দেখেন কেমন হয়েছে, মানে একটু ছোটো হয়েছে। এখন আমরা যদি কন্ট্রোল 0 দেই, দেখেন আমাদের ডিজাইনগুলো কেমন হয়েছে, একটু জুম করে আপনি দেখেন। এইভাবে কিন্তু আপনি ইজিলি যে কোনো ধরনের ডিজাইন করতে পারবেন। এজন্য আপনাকে কি করতে হবে, নিয়মিত প্র্যাকটিস করতে হবে। আপনি যদি নিয়মিত প্র্যাকটিস না করেন কখনোই আপনি ডিজাইনার হইতে পারবেন না বা আর্নিংও করতে পারবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।